হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে দেখব কিভাবে আমরা মোবাইলের মাধ্যমেও পাইথন প্রোগ্রামিং করতে পারি। তার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে। সেখানে গিয়ে আমরা সিম্পলি সার্চ করব পাইথন। পাইথন লিখে সার্চ করলে দেখা যাবে এখানে অনেকগুলো অ্যান্ড্রয়েড অ্যাপ চলে আসবে। তার মধ্যে থেকে আমরা ফাইড্রয়েড 3 এই অ্যাপটি সিম্পলি ইনস্টল করব। শুধুমাত্র এটা দিয়েই যে করতে হবে এরকম না, আমরা পাইথন লিখে সার্চ করার সময় যে অনেকগুলো অ্যাপ চলে আসছে সেগুলো থেকেও আমরা কোনো একটা ট্রাই করতে পারি। অর্থাৎ কারো যদি এই অ্যাপটা ভালো না লাগে তাহলে ওখান থেকেও অন্য একটা অ্যাপ আমরা ট্রাই করতে পারি। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা যখন কম্পিউটারে দেখছিলাম পাইথন প্রোগ্রাম রান করার জন্য আমাদের প্রথমে পাইথন প্রোগ্রামটি ইনস্টল করে নিতে হয়, কিন্তু মোবাইলে সেটা করতে হবে না, শুধুমাত্র এই অ্যাপটা ইনস্টল করলে কাজ হয়ে যাবে। এখানে কম্পাইলার এবং প্রয়োজনীয় সব কিছু অ্যাড করে দেওয়া আছে। তো আমাদের অ্যাপটি সিম্পলি ইনস্টল হয়ে গেছে। তো আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এখানে দেখা যাচ্ছে welcome to Pydroid 3, অর্থাৎ আমাদের এই অ্যাপটি সেট আপ করতে হবে। তা আমরা প্রথমে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে বলতেছে হোয়াটস your গোল, অর্থাৎ আমার লক্ষ্য কি। তা আমরা প্রথমের উপরেরটাই সিলেক্ট করব লার্নিং পাইথন, তারপরে নিচে কন্টিনিউতে ক্লিক করব হোয়াটস your Python level. আমরা যেহেতু এখনও নতুন শিখতেছি তাই আমরা বিগিনার সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করব। এখন what types of program are you planning to run, এখানে চারটা অপশন আছে, simple terminal or web program, তারপর graphical user interface, machine learning and AI program, আর চতুর্থ নাম্বার হচ্ছে আদার। তো আমরা প্রথমে যে কোনো একটা মোটামুটি সিলেক্ট করতে পারি প্রথমে দুইটা থেকে। তো আমি উপরেরটা সিলেক্ট করি, simple terminal or web program, তারপর কন্টিনিউতে ক্লিক করি। আর এখানে কি আছে, প্রিজার্ভ ফাইল অন এক্সিস্ট, এখানে ক্লিক করব। আর কারো যদি ডার্ক মোডের প্রয়োজন হয় ডার্ক থিমে ক্লিক, আর এখানে ট্যাব ইনসার্ট স্পেসেস, এই তিনটাই আমি সিলেক্ট করে দিয়ে কন্টিনিউতে ক্লিক করলাম। তাহলে আমাদের ওই অ্যাপটি প্রসেসিং শুরু হবে। এখানে নিচে আমি সিম্পলি কন্টিনিউতে ক্লিক করে দিব। এখানে বলতেছে আমাদের এই অ্যাপটি প্রিমিয়াম করার জন্য, কিন্তু আমরা কন্টিনিউতে ক্লিক না করে উপরে একটা ক্রস বার আছে ওটাতে ক্লিক করে দিব, তাহলে আমাদের ওই প্রোগ্রাম করার স্পেসটা চলে আসবে। আমরা এখানে বাম পাশে উপরে দেখতে পাচ্ছি থ্রি ডট অপশন, এখানে যদি ক্লিক করি তাহলে এখানে অনেকগুলো অপশন দেখতে পাবো। আর এখানে ডান পাশে থ্রি ডট অপশনে ক্লিক করলে এখানে undo, redo, search, go to line এগুলো দেখতে পাবো। আর এখানে ফাইল একটা অপশন আছে, এখানে ক্লিক করলে আমরা নতুন একটা ফাইল খুলতে পারবো এবং পুরনো ফাইল যদি থাকে ওটা ওপেন করতে পারবো আমাদের ফাইল ম্যানেজার থেকে। এবং আমরা যে ফাইলটা এখন ক্রিয়েট করছি সেটা সেভ করতে চাইলেও সেভ, সেভ এজ এগুলা দিয়ে কাজ করতে পারবো। তা আমি নতুন কোনো ফাইল ক্রিয়েট না করে যেটা ডিফল্ট অবস্থায় দিয়েছে সেটাতে আমি যদি Hello world লিখতে চাই তাহলে আমি লিখব প্রিন্ট ফার্স্ট ব্র্যাকেট, তারপরে আমি Hello world লিখে দিব। লিখে দিয়ে আমি যদি এখানে হলুদ একটা বাটন আছে ওটাতে যদি ক্লিক করে দিই তাহলে দেখতে পাবো আমাদের ওই হ্যালো ওয়ার্ল্ডটা প্রিন্ট হয়ে গেছে, Hello world. আমি উপরে এরো বাটনে ক্লিক করে ব্যাকে যেতে পারবো Hello world. এটা বাদ দিয়ে আমি যদি আরও অন্য কোনো কিছু লিখতে চাই, যেমন I love Bangladesh, একইভাবে আমি এই প্লে বাটনে যদি ক্লিক করি তাহলে I love Bangladesh print হয়ে যাবে। অর্থাৎ আমরা প্রিন্টের মধ্যে যেটাই লিখি সেটা প্রিন্ট হয়ে যাবে। এটাই ছিল সিম্পল মোবাইলে কোড করার প্রসেস। পরবর্তীতে আমি যেগুলো কম্পিউটারে করে দেখাবো ঠিক একইভাবে যদি এখানে প্রোগ্রামিং করে প্লে বাটনে ক্লিক করি ঠিক একইভাবে রেজাল্ট দেখতে পাবো। এর জন্য এক্সট্রা কোনো ধরনের সেট আপের প্রয়োজন হবে না। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন এবং পরবর্তী ক্লাসগুলো কন্টিনিউ করবেন। ধন্যবাদ।